বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে রোমানে একটি ওয়ার্ক পারমিটের জন্য যে ডাটা প্রোগ্রাম করা হয়, অর্থাৎ ডাটা প্রোগ্রামের সম্পর্কে অনেকেই অনেক কিছুই জানেন, যেখানে প্রথম দিন হতে পারে এখানে একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট নেয় এবং অ্যাপয়েন্টমেন্টের ডেটের সময় যে ডেটটার মধ্যে এন্ট্রি করে ওই ডেটটা প্রথমও থাকে এবং দ্বিতীয় আরেকটা যে ডেট দেখেন ওইটা হচ্ছে pysical submission. তো ফিজিক্যাল সাবমিশনের পরে একটি ওয়ার্ক পারমিট উঠতে কতদিন সময় লাগে অনেকেই জানতে চেয়েছে এটার প্রাকৃতিক হিস্টোরিটা কী এবং যখন ফিজিক্যাল সাবমিশনের সময় এর কোনো ডকুমেন্ট দেয় কিনা এর বিস্তারিতভাবে কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব। সো অনেক প্রবাসী ভাইয়েরা রোমানে একটি ওয়ার্ক পারমিটের জন্য এবং বিভিন্নভাবে লিঙ্কের মাধ্যমে একটি ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করে থাকে। তো অনেকেই ধৈর্য সহ্য করে রয়েছে এবং অনেকে হয়তো পারে অল্প সময়ের মধ্যে একটি ওয়ার্ক পারমিট পেয়ে যান, কিন্তু মূলত একটি ওয়ার্ক পারমিট পেতে হলে অনেকটা দিন বলতে এখানে কমপক্ষে মিনিমাম আপনাকে 3 থেকে 4টা মাস সময় আপনাকে এক্সপেন্ড করতে হবে, এর কোনো বিকল্প নাই। যদিও 2022 2023 সালের অল্প সময়ের মধ্যে একটি ওয়ার্ক পারমিট বের হতো, কিন্তু এখন ম্যাক্সিমাম একটা ওয়ার্ক পারমিট আপনার টোটাল সময়টা আমি বললাম বা টোটাল মাসটার কথা বললাম, এই সময়টার মধ্যে আপনার ওয়ার্ক পারমিট হাতে পাবেন। কারণ কি, আপনি যখন একটা ফাইল সাবমিট করবেন তখন হয়তো পারে এই ফাইল কিছুটা রেডি করার পর তখন অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পরে দেখবেন যে একটা ফিজিক্যাল সাবমিশনের একটা ডেট দেয় এবং এই যে ফিজিক্যাল সাবমিশন ডেট পর্যন্ত অনেকেই এই পর্যন্ত থেমে যায়, কিন্তু তারপরে যে হিস্টোরিটা আছে কিন্তু হয়তো পারে অনেকে জানার ইচ্ছা আছে এবং অনেকেই জানার কৌতূহলের মধ্যে বসে রয়েছে যে অনেকেই ফিজিক্যাল সাবমিশনের পরে প্রায় 2 মাস বা 3 মাস, অনেকে 1 মাস বা 45 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট পাচ্ছে না। কিন্তু এখানে ফিজিক্যাল সাবমিশনের সময় কোনো আপনাকে সিম্পল ছোটো একটা ডকুমেন্ট দেয়, এটা যারা ফিজিক্যালভাবে সাবমিট করে, যেমন টিআরসি কার্ড উইথড্র করে তখনই একটা রিসিট দেয়, কিন্তু এই রিসিট অনুযায়ী হলে সবাই এই ওয়ার্ক পারমিট পায় না।
তবে এই রিসিটের ওপরে তারা অন্তর্ভুক্ত নয়, তাদের যে একটা লগইন আছে, আপনারা দেখবেন যারা লগইন করে অর্থাৎ ফাইল যখন এন্ট্রি করে তাদের একটা প্রোফাইল থাকে এবং এই প্রোফাইলের পাসওয়ার্ড অবশ্যই তাদের জানা থাকে এবং তারা ভেরিফাই করে। তারপরেও আরেকটা জিনিস হচ্ছে যে তাদের ইমেলে এক নোটিফিকেশন আসে, তো যখন একটি ওয়ার্ক পারমিট রেডি থাকে তখন তারা বুঝতে পারে এবং তারাই মানে নোটিফিকেশনের মাধ্যমে তারা জানতে পারে। কিন্তু আপনার যে সিম্পল একটা ডকুমেন্টের রিসিটের কথা বললাম, কিন্তু ওই রিসিট অনুযায়ী তারা হলে ওয়ার্ক পারমিট পায় না, যেটা বাস্তবে। কিন্তু এখন বর্তমানে যে সময়টা হইতেছে যে ফিজিক্যাল সাবমিশনের পরে যদি আপনি দেখেন 1 মাস থেকে বা 45 দিনে যদি ওয়ার্ক পারমিট বের না হয় তাহলে মনে করবেন একটু অন্য পরিস্থিতি এবং এর পর্যায়ে একটু অন্যরকমভাবে আমি আপনাদেরকে বলতেছি। তো আপনি কনফার্ম করবেন যদি 1 থেকে 1.5 মাসের মধ্যে যদি একটি ওয়ার্ক পারমিট বের হয় তাহলে মনে করবেন এটা অ্যাকুরেটভাবে তারা বের হয় এবং অনেক মানুষ সাকসেসফুলিভাবে আশায় থাকে যে 1 মাসের মধ্যে একটি ওয়ার্ক পারমিট বের হবে, যদিও তারা তো রিসিপ্টটার মধ্যে এক মাসের মধ্যে একটা বিবরণ দেওয়া থাকে, কিন্তু সবাই এক মাসের মধ্যে পায় না, এটা 100%। আর সবাই এই রিসিপ্টের ওপর মানে নির্ভরশীল না, যে কারণে আপনার হতে পারে এই রিসিপ্টটা কেউ দেয় না। যারা এটা ফিজিক্যালভাবে সাবমিশন করে তারাই একমাত্র এটা দেখভাল করে, এবং যারা সেকেন্ড পার্সন হিসাবে যে কোনো বাঙালি ভাই যদি এগুলি হাতে কখনো আপনারা পাবেন না, একমাত্র লোকাল লোকেরাই এরা অথরাইজ হিসাবে তারা ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যায় জমা দেন। কোনো বাঙালি হলে আপনার একটা ফাইল ফিজিক্যালভাবে জমা দিতে পারবো না, যেটা বাস্তব। যদিও এখন পর্যন্ত কোনো কোম্পানি বাঙালি আন্ডারে নাই, খুব কম সংখ্যক দু একটা কোম্পানি বাঙালি আন্ডারে হইতেছে, যারা বিয়ে শাদী করছে তাদের আন্ডারে কিছু কোম্পানি লাইসেন্স টাইসেন্স বাই করে করতেছে। কিন্তু সচরাচর জার্মানি, আপনার ফ্রান্স, ইটালি বা স্পেন বা পর্তুগালের মতন বাঙালির যে কোম্পানি অ্যাভেলেবেল এখানে আছে এবং ওয়ার্ক পারমিট বের করতেছে, কিন্তু তা নয়। কারণ এখন পর্যন্ত অন্যান্য সেন্ট্রাল ইউরোপের মতন সম পরিমাণের অধিকার এখন পর্যন্ত ফরেন কান্ট্রি অর্থাৎ থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য হয় নাই। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি যে এই যে সাবমিশন, অর্থাৎ সাবমিশনের সময় অবশ্যই আপনি মনে রাখবেন যে 100% যেটা হবে সেটা হচ্ছে এক মাসের মধ্যে যদি আপনার ওয়ার্ক পারমিটটা বের হয় তাহলে মনে করবেন ওকে আপনার লাকি। তাছাড়া 2 মাসের যদি ওভার হয়ে যায় বা 45 দিনে ওভার হয়ে যায় একটু কনফিউজ থাকবেন। যদিও ভাগ্যের ওপর ডিপেন্ড করে অনেকে 2 মাসের মধ্যেও পায় বা 2 মাসের কাছাকাছির মধ্যেও পায়, যেটা দেখতেছি এবং ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। কিন্তু কখনো চিন্তা করবেন না 3 মাস বা 4 মাসের পর আমার ওয়ার্ক পারমিটটা বের হবে। কিন্তু যদিও আপনারা যে এজেন্টের মাধ্যমে এই ফাইলটা প্রসেসিং করতেছেন হয়তো বা আপনাকে একটু অন্যরকম কথা বলে আপনাকে অন্যভাবে নিয়ে প্রসেসিং করাবে, হয়তো বা আবার যেহেতু ফাইলটা রিজেক্ট হয়ে গেছে এবং ফাইলটা রিজেক্ট হওয়ার কারণে হতে পারে আপনাকে সরাসরি নাও বলতে পারে, এরকম হতে পারে, হয়তো পারে আবার রিটার্নভাবে তারা জমা দিতেছে এবং জমা দেওয়ার কারণে হতে পারে আপনারা যে সাবমিশনের স্লিপটা যেটা পাইছেন ওইটাই অনুযায়ী হলে আপনারা বসে রয়েছেন যে আমার তো ফিজিক্যালভাবে সাবমিশন হয়েছে এবং ওয়ার্ক পারমিট 4 মাস হয়ে গেলে এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট পাইতেছে না। কিন্তু হয়তো পারে ভিতরের দিকে যে জিনিসটা হয়েছে হয়তো বা রিজেক্ট হয়ে গেছে গা, অথবা কোনো এক কারণে ক্যান্সেল হয়ে গেছে এবং ক্যান্সেল হওয়ার কারণে ওই জিনিসটা আপনাকে প্রকাশ করে নেয় এবং প্রকাশ না করার কারণে ওইটা নিয়ে আপনি বসে রয়েছেন এবং হতে পারে আপনার যার কাছে দিচ্ছেন ওই ব্যক্তি আবার পুনরায়ভাবে সাবমিশন করবে, অবশ্যই সাবমিশন করবে এবং সাবমিশন করলে অনুযায়ী আপনাকে আরও 3 মাসের মতো সময় লাগবে বা 2.5 মাসের মতো সময় লাগবে। এরকম সময় রাখতে রাখতে এই পর্যন্ত অবস্থায় আসে। তো যেটা বাস্তব ঘটলো ওইটাই আমি আপনাদেরকে বললাম। আজ 2025 এবং জানুয়ারি মাসে 4 তারিখ। সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন এবং অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন যাতে অন্য অন্য ভিউয়ার্সরা আমার এই ভিডিওটি দেখতে পারে।